সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে আর কিছু খাওয়া হোক হোক না হোক নাই, এই লাল চা কিন্তু আমাদের প্রত্যেক দিন থাকেই সকালবেলা। আর তার সাথে বিস্কিট বা চিড়া যে কোনো কিছু একটা হলেই হয়।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদ। আজকেও প্রচণ্ড গরম পড়ে গিয়েছে। কালকে রাত্রিবেলা একটু হাওয়া উঠেছিল, মনে হচ্ছিল বৃষ্টি হবে হবে, কিন্তু বৃষ্টি আর হয়নি। এই আজকে সহ 3 দিন হয়ে গেল এত গরম, সকাল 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 মাথাটাই ব্যথা করতেছে। চলো একটুখানি চা টা বানিয়ে খেয়ে নেই। আর সকালবেলাকার এই যে বাসি কাজকর্মগুলো কমপ্লিট হলো। তো এখানে এই যে চাল কুমড়ো আর হচ্ছে ভেন্ডি, এগুলো দুপুরবেলা রান্না হবে, চাল কুমড়ো আর ভেন্ডি। আর এখানে হচ্ছে চাল কুমড়ো আর চাল।
চা করতে দেখলেই জুইসোনা কিন্তু আমাকে বারবার জিজ্ঞাসা করে যে তুমি লাল চা করতেছো না মাটির মতো কালারের চা, মানে হচ্ছে দুধ চা। তো যাই হোক, এখানে চা হয়ে গিয়েছে, চাটা ঢেলে নিচ্ছি তিনজনের জন্য। আর জুইসোনাও খাবে, চিড়ে দিয়ে ভিজিয়ে খায় সামান্য একটুখানি। ভেবেছিলাম আজকে আর ভিডিও দেবো না, কিন্তু কি বলতো এমন একটা ঘটনা ঘটে গেল যে তোমাদের সাথে শেয়ার না করে আর পারলামই না। চলো তিনজনে মিলে বসে বসে আগে চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথাটা শেয়ার করি। জানালা খুলতে তো হবেই, জানালা না খুললে ঘরটা অন্ধকার হয়ে থাকে। আর এই যে জানালা খোলার সাথে সাথে জানালা দিয়ে রোদের ছটা পড়ে, আরও বেশি করে গরম লাগে।
তো বন্ধুরা, যে পরিমাণে গরম পড়েছে, গরম দেখে তো একদম রান্নাঘরে ঢুকতেই ভয় লাগে। তো স্নান করে আসলাম, আবার যে কি অবস্থা হবে রান্না করতে করতে। স্নান করার পর একটু আরাম লাগতেছিল, আবার এই যে এদিকে আস্তে আস্তে শুরু গরম। ওই বিছানার ওখানে তবু ফ্যানের হাওয়া হালকা হালকা আসে গরম হলেও। তো এইদিকে রান্না করতে চলে আসলাম। আর জুসুনাকেও স্নান করিয়ে দিলাম। আমাকে স্নান করতে দেখলেই ও কলের পাড়ে গিয়ে বসে থাকে। তো স্নান করলো, আর এই যে খুনতে হাতে ধরলাম, এই যে রান্না করবো এখন। তো সবজি হচ্ছে আমি স্নান করার আগে সব কেটে কুটে রেডি করে রেখে গিয়েছিলাম। ভেন্ডি কেটে রেখে দিয়ে গিয়েছিলাম, আর হচ্ছে চাল কুমড়ো। তো চাল কুমড়ো বানাবো আর ভেন্ডি ভাজা। তো চলো।
আগের বছর চাল কুমড়ো চারা লাগিয়ে জালি দিয়েও চাল কুমড়োটা শান্তি করে খেতে পারিনি, একটা কি দুটো খেয়েছিলাম আর বাকিটা তো চুরি হয়ে গিয়েছিল। তবে হ্যাঁ, সবজি চোর দেখেছি, অনেক কিছু চোর দেখেছি, কিন্তু সুপারি গাছের ঢোনাও যে চুরি হয় এটা আমার জানা ছিল না। দূরের মানুষ তো কখনোই এ কাজগুলো করবে না, আশেপাশেরই মানুষ। আজকেই আমি তোমাদেরকে বললাম লাইভ ভিডিওতে যে এই সুপারির ঢোনাগুলো বিক্রি হচ্ছে, কেউ নষ্ট করো না। আর আমাদের এদিকে বিক্রি হয়ে গিয়েছে এই 2 দিন আগে, এদিকে সবাই বিক্রি করে দিয়েছে যার যত ঢোনা ছিল, শুধু আমরাই বিক্রি করিনি।
একটা ডোনা 1 টাকা করে। আমাদেরও ছিল অনেকগুলো, মোটামুটি 50টারও উপরে ছিল। তো আমরা বিক্রি না করার কারণ হচ্ছে আমরা জানতামই না। যখন জানতে পেরেছিলাম সন্ধ্যার দিকে, তখন লোকটা বলল যে নেক্সট 2 দিন পরে আসবে, আজকে আর নিয়ে যাবে না, অনেকগুলো হয়ে গিয়েছে। কেননা এদিকে সবাই যার যতটুকু ছিল ততটুকুই বিক্রি করে দিয়েছে। তো যাই হোক, লোকটা যেহেতু 2 দিন পরে আসবেই, তো আমার বর আর আমি দুজনে মিলে সুপারির ঢোনাগুলো গুনে গুনে হিসাব করে রেখে দিলাম কয়টা আছে আমাদের, মোটামুটি 50টার উপরে। তো সেদিন রাত্রিবেলাটা যেতে না যেতেই তার পরদিনটা গেল, সারাদিন তো চাংড়ার মাঝখানেই বসে থাকি আমরা। তার মানে কালকে রাত্রিবেলাটাও গেল, সকালবেলা আজকে উঠে দেখি যে সুপারির ঢোনাগুলো অনেকগুলো কমে গিয়েছে, নেই। গুনে দেখলাম মোটামুটি 10টা কি 15টার মতো নেই হাওয়া। আর যাদের এরকম চুরি করা অভ্যাস তারা কি করে জানো তো, চোর সবসময় হচ্ছে মাথায় মানে একটু কম বুদ্ধি নিয়ে ঘোরে আর কিছু না কিছু ভুল করেই বসে। আসলে এইদিকে তো সবাই বিক্রি করে দিয়েছে, তো কারো বাড়িতেই থাকার কথা না, যদিও থাকে তবু দু একটা নতুন নতুন পড়লে সেগুলোই থাকবে। তো আমি দেখে এসেছি একজনের বাড়িতে অনেক এক জায়গায় করে রেখে দিয়েছে। আমি জানি এগুলো তারই কাজ, আমাদের এখান থেকেই নিয়ে গিয়েছে, কেননা তারাও তাদেরগুলো বিক্রি করে দিয়েছে। এখন সমস্যা হচ্ছে বলতে গেলেই সম্পর্কগুলো নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, খুব খারাপ লাগে। আর এটাই তোমাদের সাথে শেয়ার করা ছিল যে কারো 1 টাকার জিনিস হোক বা 1 টাকা হোক, খেয়ে দিয়ে কিন্তু সেটার ভালোভাবে হজম করা যায় না, তাই না? একটা সুপারির ঢোনা 1 টাকা করে হলেও এই যে খারাপ লাগাটা, আমাদের যে খারাপ লাগলো, এটাতে কিন্তু ওরা কিন্তু ওই বিক্রি করার টাকা দিয়ে একদম শান্তিতেই খেতে পারবে না, সেটা 10 টাকা হোক বা 2 টাকা হোক। একদিকে হাসিও পায়, ভাবো কী দিন এসেছে, সুপারির ঢোনাও চুরি হয়ে যায় 1 টাকা করে বিক্রি হয় বলে। তো যাই হোক, এদিকে দেখো চাল কুমড়ো সবজি হয়ে গিয়েছে, আর ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি ওই কড়াইয়ের মধ্যেই। এগুলোই ছিল আজকে আমাদের দুপুরবেলাকার রান্নার। ভেন্ডিগুলো আমি লম্বা লম্বা করে কাটার একটাই কারণ যে টাইম লেগে যাচ্ছিলো অনেক, আর ঘরে প্রচুর গরম, তো আজকে ঘরে বসেই কেটেছিলাম, চাংড়ার ওখানে নিয়ে যাইনি, তাই আর কি এরকম কেটেছি। তোমাদের হয়তো দেখে হাসি পাচ্ছে যে এত বড় বড় করে কেউ ভেন্ডি কাটে। আর এদিকে দেখো গরমে চাংড়ার এখানে জুইসোনাকে ঘুম পাড়িয়ে দিলাম, ঘরে তো থাকাই যাচ্ছে না, তো একটু পরেই আবার এই চাংড়ার এখানেও রোদ আসতেছিল। তারপরে ভাবলাম যে চলো ওকে নিয়ে ঘরে গিয়ে বিছানার মধ্যে শোয়াই দিই, যদিও বা গরম ফ্যানের হাওয়াতে একটু তো আরাম পাবে, এখানে তো রোদ উঠতেছে।
কথা 100 টাকা পড়ে কামাই করতে না খাটনি।
শান্তি নাই। দেখো তো এখানে সবাই ঘুম পাড়ায় দিলাম বাচ্চাটাকে, এখন এইখানেও রোদ উঠতেছে, ঘরে তো আগুন বেরোচ্ছে কেমন।
কোন বালিশ নিয়ে?
ও সারাদিনে একা একা কথা বলতি। সারাদিন গরম গিয়ে এই যে সবে বিকেল বেলাটা হাওয়া। পিছন বাড়ি এসে চিরুনি করতেছি আমি। এত সুন্দর হাওয়াকে মিস করা যায় কত, এত সুন্দর হাওয়া মিস করা যায়, চিরুনি নিয়ে ওই জন্য চলে এসেছি। জুইয়ের পাপ্পা ডাকতে এসে, ডাকতে এসে বলে এত সুন্দর হাওয়া চলে যাচ্ছে, তুমি বাড়িতে কাজেই করো। তো আমি জল টল সব ভরে নিয়ে গিয়ে এই যে চলে আসলাম। শোনা কেমন লাগতেছে আবহাওয়াটা?
এইদিকে সবাই চলে এসেছে বাইরে, দেখতে পাচ্ছ কলা পাতাগুলো কি সুন্দর দুলতেছে আর সেই সুন্দর হাওয়া আসতেছে। সারাটা দিনে এত পরিমাণে গরম দিল, এই সময়টা এত সুন্দর হাওয়া পিছনের দিকে, তো সবাই একদম বাড়ি থেকে বেরিয়ে বেরিয়ে চলে এসেছে পিছনের দিকে। কেউ ছাগল নিতে এসে আড্ডা দিচ্ছে, কেউ এমনিতে এসেছে, মানে হাওয়াটা সুন্দর উঠেছে তো সবাই মিলে এখানে গল্প করতেছে। তো আমিও চলে আসলাম, জুয়ের বাবা এতবার করে ডাকতেছে, এসে দেখি সত্যিতেই খুব সুন্দর হাওয়া। আর আমার নাইটি টাইটি ভিজা দেখতেছো, কেননা আমি এক্ষুনি কাজ করলাম, জল টল নিয়ে আসলাম আর বাসন টাসন মাজলাম, মেজে টেজে চলে আসলাম এদিকে।
ও বাবা রে বাবা, দেখতে পাচ্ছ আমাদের পুরো বাড়ির যত লোক আছে সবাই পিছনের দিকে চলে এসেছে। আর এত সুন্দর আবহাওয়া, কেউ বাড়িতে থাকতেই পারবে না। সারাদিনে যে পরিমাণে গরম দিল, ওই সারাদিনে কিন্তু একটা মানুষকেও এই পিছনের দিকে দেখা যায় নাই। এখন দেখো সবাই, ওই দেখো ওইদিকে একটা কি সুন্দর ফুল ফুটছে, ওই যে উপরে দেখতে পাচ্ছ ফুলগুলা,
দেখাই যায় না ক্যামেরাটা।
তুমি দেখতে পাচ্ছ, তোমাকে দেখাচ্ছি কি সুন্দর ফুল, কাগজ ফুলের মতো না?
হ্যাঁ। হুম। ধানগুলো সেই লাগে।
দেখো ওইদিকে দেখো, দেখা। হ্যাঁ,
হ্যাঁ।
আর ধানগুলো আর পাকবে হ্যাঁ,
হুম।
এক দুইটা দেখো, এইটা তো খালি সবুজে সবুজ, এটাতে খালি সোনালি, ওটা দেখো পেকে গেছে একদম সোনালি।
সেই সুন্দর লাগছে কালারটা। আর এই যে আমরা এখানে বসে আছি।
ধান ক্ষেতের মাঝখানে, ধান ক্ষেতের মাঝখানে।
চলো ছোট্ট ভিডিওটা ছিল এই পর্যন্তই, টাটা, আবার দেখা হচ্ছে আগামীকাল।